সমুদ্র, এই শব্দটি শুনলেই গা থমথম করে, মনে প্রশ্ন জাগে অনেক। এটি এমন একটি জায়গা, এটি এমন এক জগৎ যেখানে আলো পৌঁছায় না, কিন্তু রহস্যের শেষ নেই। পৃথিবী পৃষ্ঠে প্রায় সত্তর শতাংশই সমুদ্র, কিন্তু আপনি কি জানেন এই বিশাল সমুদ্রের আশি শতাংশ অংশ এখনও মানুষের কাছে অজানা রয়েছে? সেখানে আছে অন্ধকার, অদ্ভুত প্রাণী আর এমন কিছু রহস্য যা আজও বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারেনি। আজ আমরা যাচ্ছি সেই গভীরে, যেখানে আলো পৌঁছায় না, কিন্তু রহস্য অনেক। স্বাগতম আপনাকে পাতালের রহস্যে। সমুদ্রকে বিজ্ঞানীরা ভাগ করেছে পাঁচটি স্তরে। এই পাঁচটি স্তরের মধ্যে প্রথম স্তরটি হলো সানলাইট জোন। এই স্তরের গভীরতা শুরু হয় শূন্য থেকে দুইশো মিটার পর্যন্ত, যেখানে সূর্যের আলো পৌঁছাতে পারে। এখানে মাছ, কোরাল আর ডলফিনের মতো প্রাণীরা বাস করে। কিন্তু এর নিচেই শুরু হয় এক ভয়ঙ্কর অন্ধকার জগৎ। এরপরে রয়েছে টুইলাইট জোন, যাকে বাংলায় বলা হয় গোধূলি স্তর। এখানে খুব সামান্য আলো পৌঁছায়। এই স্তরটি দুশো থেকে এক হাজার মিটার পর্যন্ত গভীর হয়। এখানে পাওয়া যায় কিছু জীব যাদের শরীরে নিজেরাই আলো তৈরি করে, যাকে বলা হয় বায়োলুমিসেন্স, যেমন জেলিফিশ, অ্যাঙ্গলার ফিশ আর ড্রাগন ফিশ। এদের এদের দেখা মানেই যেন অন্য কোনো গ্রহের প্রাণী। এরপরেই আসে অন্ধকার স্তর, যাকে বলা হয় পাতাল স্তরের শুরু, মিডনাইট জোন। এক হাজার মিটার থেকে চারশো হাজার মিটার পর্যন্ত এখানে গভীরতা হয়। এখানে কোনো সূর্যের আলো পৌঁছায় না। তাপমাত্রা প্রায় চার ডিগ্রির নিচে থাকে। ভয়ঙ্কর অন্ধকার ও চাপপূর্ণ অঞ্চল এই জগৎটি। এখন আমরা ঢুকছি পাতাল গহ্বর, the embassy. এই স্তরটি চার হাজার থেকে ছয় হাজার মিটার পর্যন্ত হয়ে থাকে। এখানে তাপমাত্রা প্রায় শূন্য ডিগ্রির কাছাকাছি, আর পানির চাপ এত বেশি যে সাধারণ সাবমেরিনও সহজে সহ্য করতে পারে না। তবুও এখানে প্রাণী আছে, হ্যাঁ, জীবের অস্তিত্ব রয়েছে। বিশাল স্কুইড, ঘুমন্ত হাঙ্গর আর এমন সব প্রাণী যাদের আমরা আগে কখনো দেখিনি। পৃথিবীর সব গভীর স্থানের মধ্যে রয়েছে Mariana Trench. সমুদ্রের এই বিশাল জগতের মধ্যে সবচেয়ে গভীর স্থান হচ্ছে Mariana Trench. এই স্তরটি ছয় হাজার থেকে এগারো হাজার মিটার পর্যন্ত হয়ে থাকে। এর গভীরতা প্রায় এগারো হাজার কিলোমিটার। সমুদ্র জগতের সবচেয়ে গভীর স্থান Mariana Trench. এই স্তরটির ছয় হাজার থেকে এগারো হাজার মিটার পর্যন্ত হয়ে থাকে। এর গভীরতা প্রায় এগারো কিলোমিটার। এখানে আলোর কোনো অস্তিত্ব নেই, শুধু চিরন্তন অন্ধকার। দুই হাজার বারো সালে পরিচালক জেমস ক্যামেরন প্রথম এককভাবে এখানে গিয়েছিলেন। তার ক্যামেরায় ধরা পড়েছে এমন কিছু জীব যাদের অস্তিত্বই ছিল রহস্যময়। এখানে পানির চাপ এত বেশি যে সাধারণ সাবমেরিন টিকে থাকতে পারে না। শুধুমাত্র বিশেষ রোবট বা ডিপ সাবমেরিন সাবমার্সিবল পৌঁছাতে পারে। শুধু প্রাণ নয়, সমুদ্রের নিচে আছে হারিয়ে যাওয়া সভ্যতার চিহ্ন। কেউ কেউ বলে এটিকে প্রাচীন শহর, প্রাচীনকালের বাস্তব মানব বসতি, যা ঢেকে গেছে মহাসাগরে। হয়তো এটি ইতিহাসের অনেক প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এখানেই। তবে বিজ্ঞানীরা এখনও অজ্ঞান রোবট দিয়ে অনুসন্ধান করেছেন এই অজানা জগৎকে। হয়তো আগামী দশকের মধ্যে আমরা জানব সমুদ্রের নিচে আরও কী কী রহস্য লুকিয়ে আছে। হয়তো পাতাল শুধু গল্প নয়, বাস্তব এক গোপন জগৎ। সমুদ্রের কয়েকটি গভীর স্থানের মধ্যে রয়েছে Mariana Trench, যার গভীরতা প্রায় এগারো কিলোমিটার, টঙ্গা ট্রান্স প্রায় দশ দশমিক আট কিলোমিটার, ফিলিপাইন ট্রান্স প্রায় দশ দশমিক পাঁচ কিলোমিটার।
আমরা প্রতিদিন আকাশের দিকে তাকাই, মহাকাশের রহস্য জানতে চাই, অথচ আমাদের পায়ের নিচে এই নীল সমুদ্র এখনও পৃথিবীর সবচেয়ে বড় অজানা জগৎ। হয়তো একদিন মানুষ সেই রহস্যের দরজা খুলে ফেলবে, কিন্তু আজও সমুদ্রের নিচে রয়ে গেছে পাতালের সেই রহস্য। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে দাও।